আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জ, করিমগঞ্জ সহ এর আশেপাশে এলাকায় মুষলধারে বৃষ্টি হয়েছে।
অবস্থা
হঠাৎ করে বিকেলবেলা আল্লাহ তাআলার রহমতের বৃষ্টি নামে। বৃষ্টির সময়টাতে মাঠের পাশেই ছিলাম। হঠাৎ বৃষ্টি নামায় দৌড়ে কোনো রকম গেটে গার্ডরুমে গিয়ে অবস্থান নেই।
চারোটা দুজন বেটা কমলা মরে ক ঘন্টা লাগে পানি লাগে এমনি কল টল সাথে সব
এত তীব্র বৃষ্টি হচ্ছিল, গার্ডরুমে চতুর্পাশ দিয়ে বৃষ্টি চলে আসছিল। কিছুটা ভিজে গিয়েছি গার্ডরুমে থেকে। বৃষ্টি নামার কয়েক মিনিট পরে হঠাৎ করে খেয়াল করলাম কিছু ছাত্র ফুটবল হাতে নিয়ে মাঠে নামছে। দেখতে দেখতে অনেক ছেলে খেলার মাঠে চলে আসলো। এদের খেলা দেখে ছোটবেলার কথা মনে পড়লো। আমরাও এক সময় বৃষ্টি নামলেই ফুটবল নিয়ে মাঠে চলে যেতাম। আজকের এই বৃষ্টিতে ছেলেরা যথেষ্ট মজা পেয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মাঠে ফুটবল নিয়ে খেলাধুলা করছে। দীর্ঘদিন যাবৎ কিশোরগঞ্জ সহ এর আশেপাশে এলাকায় কোনো বৃষ্টিপাত হচ্ছিল না। তীব্র গরম এবং রোদের তীব্রতায় মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তাছাড়া ফসলেরও ব্যাপক ক্ষতি হওয়ার একটা আশঙ্কা দেখা দিয়েছিল। আলহামদুলিল্লাহ আজকের বৃষ্টিতে ফসলের ক্ষতির যে আশঙ্কাটা ছিল সেটা আর থাকবে না। তাছাড়া গরমটাও অনেক কমে গেছে। আজকে আলহামদুলিল্লাহ কিশোরগঞ্জে তাপমাত্রা অনেক কমে গিয়েছে। তবে আজকের এই ভিডিওটা করার মূল কারণ হচ্ছে ছেলেদের এই বৃষ্টিতে ভিজে ফুটবল খেলা দেখতে ভালোই লাগছিল আর নিজের অতীত মনে পড়ছিল, সেই শৈশব এবং বাল্যকালে আমরাও এরকম ফুটবল নিয়ে বৃষ্টিতে ভিজে খেলতাম।
কমছে কমে যাবে। মুশকিল পানি গিয়ে সময় গাছ সহজ জিনিস তাহলে বলে ঝামেলা নিচে গিয়ে সময় সব লেগে দেতা ওরা
ছেলেরা খুব মজা করছিল, একজন আরেকজনকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছিল। বৃষ্টির পানিতে মাঠ অনেকটাই কর্দমাক্ত হয়ে গেছে, অনেক জায়গায় পানি জমে গেছে, যে কারণে ফুটবলে কিক করলেও ফুটবল খুব বেশি দূরে যাচ্ছিল না।
एक কথা নেই ঝামেলা বিরাট বড়
অনেক সময় দেখা গেছে সকল ছেলেরা একসাথে ফুটবল নিয়ে জটলা বেঁধে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে ভালোই লাগছিল। ভাবলাম এই সুন্দর দৃশ্যটা ভিডিও করে রাখি যাতে আপনারাও দেখতে পারেন। আমি নিশ্চিত আপনারাও আমার মতো শৈশবের সেই স্মৃতি রোমন্থন করবেন, স্মৃতিগুলো মনের পর্দায় ভেসে উঠবে। আর যারা নতুন কিশোর বয়সে, তারা এটা দেখে হয়তো বা আফসোস করবে যে আজকে আমরা খেলতে পারলাম না। এই বৃষ্টিতে সাধারণ মানুষ বা আমাদের বয়সে যারা আছে তারা একটু ভিজলেই অসুস্থ হয়ে যায়, অথচ দেখুন তারুণ্যের কি শক্তি, তারা যে কোনো সময় যে কোনো কাজ করতে পারে। এই যে বৃষ্টিতে হঠাৎ করে বৃষ্টি নামলো, আজকে প্রথম দিনের বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজলে সাধারণত জ্বর, সর্দি সহ বিভিন্ন সমস্যা দেখা দেওয়ার কথা, কিন্তু এইসব ভয় উপেক্ষা করে তারা ফুটবল নিয়ে মাঠে নেমে গেছে। এটাই আসলে তারুণ্যের শক্তি।
তো এতক্ষণ ধরে আমার ভিডিও যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।